যারা এই উচ্ছেদ অভিযান চালিয়েছে এই মানুষের প্রতি ঈদের একদিন আগে, তো সেক্ষেত্রে আপনার ব্যক্তি মতামত কি? আপনি একজন মানুষ হিসেবে একজন মানুষের প্রতি যে
কাজটা করা ঠিক হয় না, এই কাজটা মানে আগে পিছনে করতে পারতো। ঈদের সময় এখন মানুষ কোথায় যাইবো এরা? কাজটা করা ঠিক হয়নি, অনেক খারাপ কাজ হয়েছে এটা।
এই কাজটা তো এক মাস আগে করতে পারতো বা এক মাস পরে করতে পারতো। আজকে বছরকার আজকে একটা দিন ঈদের উৎসব, সবাই আনন্দ ফুর্তি করবে, এই মুহূর্তে যদি সব মানুষের বাড়ি ঘরগুলো ভেঙে দিছে, আসলে এটা আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে এটা সব ন্যাক্কারজনক একটা ঘটনা হয়েছে।
সম্মানিত প্রিয় দর্শক, আজকে কিন্তু ঈদুল ফিতরের দিন চলমান। আজকের এই দিনে সমস্ত বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ ঈদুল ফিতর উদযাপনে কিন্তু সবাই ব্যতিব্যস্ত, উল্লাসিত এবং সেই সাথে ফরেস্ট বিভাগের উচ্ছেদ অভিযানে ভূমিহীন অসহায় মানুষগুলার ঈদ উদযাপন কিরকম হয়েছিল আমরা তার সমবেদনা জানাতে তাদের সাথে একটু শরিক হওয়ার চেষ্টা করতেছি। সম্মানিত দর্শক, অবশ্যই সে পর্যন্ত আপনারা যে যেখানে যে অবস্থায় আছেন আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আমি যদি আপনাদের দেখাই, দেখেন এখানে কোটি টাকার একটা বাড়ি, এ বাড়িটি উচ্ছেদ অভিযানে একেবারেই তছনছ করে একটি ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে, যা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে গতকালকে কিন্তু উচ্ছেদ অভিযান করবে ঠিক আছে, মানবিকতা আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। যেহেতু আজকে চলমান ঈদ, তারা যদি এই বাড়ি এই অভিযান চালাই তাহলে হয়তো 15 দিন আগে করতো বা ঈদের 15 দিন পরে করতো, এমনটাই সমবেদনা জানাচ্ছে অত্র এলাকাবাসী। তো এই বাড়িটির যে বাড়িওয়ালা, সে এই বাড়ির দুঃখ বেদনা হতাশা হৃদয় ভরা বুক ভরা কান্না নিয়ে সে কিন্তু এই এলাকা ছেড়ে চিরতরে চলে গেছে। সেই রকম কিছু কথা এখানে যারা তত্ত্বাবধান আছে তাদের সাথে আমরা অবশ্য অবশ্যই শেয়ার করব। সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। তো কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইয়াদ আলী।
ইয়াদ আলী।
জি।
আপনি এই বাড়ি কি তত্ত্বাবধায়ক, কেয়ারটেকার?
হ্যাঁ, আমি তাই আছি আর কি।
তো এই বাড়িওয়ালা সম্পর্কে যদি আপনি একটু জনগণকে বলেন।
পূর্বেও আমার বাড়ি ছিল, এই যে 100 বছরের উপরে এই যে গাছ আছিল, দেন একটা এই যে গাছ।
সম্মানিত দর্শক, আমি আপনাদের কাঁঠাল গাছ দেখাচ্ছি। দেখেন, এটা কিন্তু আমি আপনাদের একটু জুম করে দেখাই। এই গাছটি কিন্তু একদিন, দুদিন, 6 মাস, 1 বছর, 5 বছর, 10 বছরের কোনো গাছ নয়। এই গাছটি কিন্তু দীর্ঘ বছর পর কিন্তু এই গাছের যে পরিধি, যে পরিস্থিতি আমি আপনাদের দেখালাম, আপনারা যেমনটি দেখলেন। তো আপনার এই এতদিন পর এসে এই যে এখানে যারা উচ্ছেদ অভিযান চালিয়েছে, যে কর্মকর্তা চালিয়েছে, সেই কর্মকর্তা কি নতুন এখানে যোগদান করেছিল না আগে থাকতে এখানে সে অবস্থান করতেছিল?
হ্যাঁ, আগে থেকে এনে অবস্থান করে।
তো এই বাড়িওয়ালা আমরা শুনলাম নাকি বাড়িওয়ালা একেবারে চলে গেছে, এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
আর বাড়িওয়ালাই চলে গেছে, কালকে গেছে গা, এখন এই মাল সামানা এইভাবে থুয়া গেছে, না আসবো কিনা তাও তো বলতে পারলাম না।
মনের দুঃখে গেছে গা।
যাক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই বিষয়ে যদি আপনি কিছু তথ্য দেন।
আমার জানা মতে এই বাড়িটি 100 বছরের উপরে, আমার বয়স 60 বছর, আমার পূর্বেও আমি দেখছি এই বাড়িটির বয়স কম করে হলো 100 বছর। এই যে ডুপ্লেক্স বাড়িটি দেখছেন, এই বাড়িটি শুধু এই ঘরটাই নতুন করেছে ওনার ছেলেরা। তার আগে এখানে মাটির ঘর আছে, দেখেন এই যে মাটির ঘর, আরো অন্য অন্য ঘর ছিল। এই ঘরগুলা আসলে যে ভাবে ভাঙচুর করেছে, আমি মনে করি এগুলো আসলে একটা অমানবিক কাজ হয়েছে। কারণ আজকে ঈদ, কালকে ঘরগুলো ভাঙছে। এখন এই ঘরগুলা ভাঙার আগে কমপক্ষে 15 দিন আগে যদি একটা তারা নোটিশ করতো বা এরকম কোনো কিছু জানাইতো, আগের দিন শুধু মাইকিং করছে, পরের দিনে সেই ঘর ভাঙছে।
আগের দিন যে মাইকিং করছে, এই মাইকিংটা মানে সকালের দিকে করছিল না বিকেলের দিকে করছিল?
বিকেলের দিকে শুধু মাইকিং করে গেছে যে আপনারা যার যার স্থাপনা জিনিসপত্র ঘরের বাহির করে নিয়ে যাওয়ার জন্য নির্দেশ প্রদান করছে।
আসলে মাইকিং করার পর, অ্যানাউন্স করার পর একদিনেই তো আর তার সেই মাল সামানা, এত বড় কোটি টাকা দামের বাড়ির মাল সামানা তো আর এক রাতের ভিতরে সে এখান থেকে এই আলাদিনের চেরাগ দিয়ে সেখান থেকে উধাও করে নিতে পারবে না। তার তো অবশ্য অবশ্যই সময় দেওয়া উচিত ছিল।
হুম হুম অবশ্যই।
আপনি সেক্ষেত্রে আপনি কি মনে করেন?
আমি মনে করি তো অবশ্যই কমপক্ষে 15 দিন সময় দেওয়া উচিত ছিল। 15 দিন পরে যদি তারা ভাঙতো, অথবা ঈদের 15 দিন আগেও যদি ভাঙতো। আজকে গত রাত্রে যা দেখলাম, রাত 2টা পর্যন্ত আমরা এখানে ছিলাম, লোকজন রাস্তাঘাটে যেভাবে পড়ে কান্নাকাটি করছে, আমরা সাময়িকভাবে সামাজিকভাবে আমাদের যেটা দায়িত্ব ছিল আমরা কিছু চাল ডাল তুলে তাদেরকে সামাই চিনি আজকে সেভাবে আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং সে লোকগুলা সেই রাস্তাঘাটেই পড়ে আছে।
তো এখানে এই নির্যাতিত পরিবার কতগুলা পরিবার হবে বলে যদি আপনি একটু ধারণা?
আমার জানা মতে 80-90টি বাড়ি এখানে উচ্ছেদ করেছে। পাশে একটি বাজার, বাজারে বোধহয় 200-র উপরে ঘর ছিল, সেগুলো উচ্ছেদ মানে একদম ভাঙচুর করে চুরমার করেছে।
এখানকার ভুক্তভোগী কি আপনিও একজন?
এখানকার ভুক্তভোগী আমি না, কিন্তু আমার পার্শ্ববর্তী আমার আপনজন অনেকেই আছে।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম শিকদার।
কি করেন আপনি?
আমি একজন ব্যবসায়ী।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর এই তথ্য দেওয়ার জন্য। সম্মানিত দর্শক, গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে এই পরিবারগুলো যারা এখানে এই নির্যাতিত অবস্থায় আছে তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। দেখেন এখানে অনেক দর্শনার্থী যারা একটু সুখের একটু এই দুঃখকে সমবেদনা জানানোর জন্য তারা ছুটে আসছে দূর দূরান্ত থেকে। এমনই একটি পরিবেশ, এমনই একটি পরিস্থিতি, এই পরিস্থিতি সিনাবহ এলাকায় কিন্তু পুরোপুরি থমথমে একটি ভাব।
হৃদয় ভরা কান্না, বুক ভরা ব্যথা নিয়ে এখানকার মানুষ এখনো দীর্ঘ নিঃশ্বাস ছাড়ছে যে আসলে যে কাজটি করেছে এ কাজটি সত্যি অমানবিক। এবং অমানবিক তো শুধু বটেই নয়, একটা রোহিঙ্গা যদি দেশে হাজার হাজার বিঘা সম্পত্তি নিয়ে যদি রোহিঙ্গা দেশে জায়গা পায়, তাহলে এখানে জন্ম নেওয়ার পর তার পৈতৃক যারা বংশধর, পূর্ববর্তী বংশধর যারা আছে, তারাও এখানে থেকে তাদের ঘরে জন্ম নেওয়ার পরেও যদি তারা এখানে একটু মাথা গোঁজার ঠাঁই না পায়, এর বেদনা, এর দুঃখ, এর হতাশা প্রকাশ করার মতো আসলে কোনো ভাষা থাকে না। সম্মানিত দর্শক, গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে সবাইকে সমবেদনা জানাচ্ছি। তো চাচা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
বড়িবাড়ি থেকে।
কেন কেন আসছেন এখানে?
এই দেখার জন্য আসছি।
কি দেখতে আসছেন?
এই যে ভাঙচুর করছে এটা।
কালকে যেখানে ভাঙচুর করছে, উচ্ছেদ অভিযান চালায়, শরীরে সচক্ষে দেখার জন্য আসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একাই আমি।
কে কে আসছেন এখানে? আপনি একাই আসছেন? আপনারা আপনারা বলেন বলেন, আপনারা কি দেখতে আসছেন?
অনেকেই আছে। হ্যাঁ, আমরা সবাই তো দেখতে এসেছি।
আপনাদের বাসা কোথায়?
এই রেলগেট, ট্রেন রাস্তা, ট্রেন রাস্তা, ওই যে মাছ বাজার, মাটিকাটা।
রেলগেট। দেখ, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি বান্নারা থেকে, মৌচাক ভান্নারা।
মৌচাক ভান্ডার। আপনার নামটা একটু?
জি, আমার নাম মোহাম্মদ আমির হোসেন।
ও, আপনি এই ধ্বংসস্তূপ দেখার জন্য আসছেন।
জি, দেখার জন্য আসছি।
তো আপনি কি মনে করে দেখতে আসেন, আপনি জনগণকে একটু বলেন।
আমি আসছি হলো যে আসলে এই কাজটা তো এক মাস আগে করতে পারতো বা এক মাস পরে করতে পারতো। আজকে বছরকার আজকে একটা দিন ঈদের উৎসব, সবাই আনন্দ ফুর্তি করবে। এই মুহূর্তে যদি সব মানুষের বাড়ি ঘরগুলো ভেঙে দিছে, আসলে এটা আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যে এটা সব নেককারজনক একটা ঘটনা হয়েছে। কাজটা ঠিক হয় নাই, হয়তো এক মাস পরে করতো বা এক মাস আগে করতো, তাহলে মানুষগুলো আজকে ঈদের ভাগাভাগি আনন্দ ফুর্তি ছেলে মেলে করতে পারতো। তারা বউ বাচ্চারা কোথায় আছে, কি খাইতেছে, কি আসল বিষয়, আসলে খুব একটা কষ্টজনক বিষয় যেন আমরা দেখতে আসছি এখানে।
ধন্যবাদ আপনাকে আন্তরিকভাবে সুন্দর আপনার মতামত প্রকাশ করার জন্য। যদি আপনি একটু বলেন।
কি করবো, আমি কিছু কইতে পারবো না।
বলেন, আপনি কি দেখার জন্য আসছেন?
জি, আমি দেখার জন্য আসছি।
সমবেদনা জানানোর জন্য আসছেন?
জি।
তো আজকে যে আপনি সমবেদনা জানানোর জন্য আসছেন, যে কাজটি করেছে এখানে, এখানে উচ্ছেদ অভিযানের যে কর্তৃপক্ষ যারা আছে, যারা এই উচ্ছেদ অভিযান চালিয়েছে এই মানুষের প্রতি ঈদের একদিন আগে, তো সেক্ষেত্রে আপনার ব্যক্তি মতামত কি? আপনি একজন মানুষ হিসেবে একজন মানুষের প্রতি যে
কাজটা করা ঠিক হয় নাই, কাজটা মানে আগে পিছনে করতে পারতো। ঈদের সময় এখন মানুষ কোথায় যাইবো এরা? কাজটা করা ঠিক হয়নি, অনেক খারাপ কাজ হয়েছে এটা।
সম্মানিত দর্শক, এখানে অনেক লোক, অনেক লোক আসছে, হয়তো সারাদিন ব্যস্ততার পরেও ঈদের মধ্যে যেহেতু অনেকে বাড়ি থেকে বেরিয়ে আসছে, তো বেরিয়ে অন্যদিকে সময়টা না দিয়ে কিন্তু তারা এই ধ্বংসস্তূপ, ধ্বংসলীলা দেখার জন্য আসতেছে। সবাই সমবেদনা প্রকাশ করতেছে, আমরাও সমবেদনা জানাচ্ছি।
সব শেষ করছে, এখানে কোন থাকবে সে থাকে না। আমাকে গরিব হয়ে দিয়েছে। আজকে এদের দিন গোসল করি নাই তো তোরা পানি নাই, আমার গোকারে নাই। এই পাড়া থেকে ডাক্তার তালিবের বাড়ি থেকে খাবারে 5 লিটার পানি দেখেছে, এই পানি খাই ফেলছি সারাদিন।
আসলে এই টিনগুলো দিয়ে পরবর্তীতে কিছু করবে সেরকমও কোনো ব্যবস্থা নেই। তো সম্মানিত দর্শক, আমি আপনাদের যেমনটি দেখালাম, এ মায়ের আহাজারি দেখে সত্যি হৃদয়টা ভেঙে যায়। তো এ মায়ের প্রতি আল্লাহ তাআলা সহায় হোক, আল্লাহ তাআলা, আল্লাহ মেহেরবান, আল্লাহ যেন ওনাকে দান করার মতো তৌফিক দান করেন, ইখতিয়ার দান করেন, সে আশাবাদ ব্যক্ত করতেছি গাজীপুর এক্সট্রা নিউজের পক্ষ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন।